ওই মালটা কেডা রে? আয় বুড়ি, আয় বাইরে আয় দাদি।
কি মনে কইরা?
তোর যে এত সুন্দর একটা নাতি আছে, তুই আমার আগে কবি না?
তুই কি ওর কাছে বিয়া ববি?
এটা কি কইলি? আমি ঘটক না, আমি কেন বিয়ে করুম? হ্যাঁ, এই গ্রামে যত পাত্র পাত্রী আছে সবাই আমার হাতে থাকে, আর তোর নাতিটাই নাই। তোর নাতির লগে আমার কথা হয়েছে, ওর বয়স নাকি 21 হয়ে গেছে। আর দক্ষিণ পাড়া ডাকুর মাইয়া ফুলতলি, ওরও কিন্তু 18 হয়ে গেছে কালকে। ওকে দুইটারে সেটিং করায় দিই, মানাইবে ভালো।
কিন্তু ও তো শহরের পোলা, দেখ ওর লগে কথাবার্তা কইয়া দেখ।
তাইলে আর কি, দাদি যেহেতু রাজি, কে আকারে কাজী।
তার আগে তুই ক, এই গ্রামটা তোর কাছে কেমন লাগছে?
অনেক সুন্দর।
তাইলে এই সুন্দর গ্রামে সুন্দর একটা মাইয়া দেখা পরে তুই বউ বানায় ফেলা।
এই এখন আমি বুঝতে পারছি যে ওই পাগল মেয়েটা এখানে আসছিল তোমারে পাগল বানানোর জন্য, আর তুমি পাগল হয়ে গেছো, তাই তো?
ওই দেখো, পাগল অনেক কি আছে, বিয়া তো তুই করবি, কাউরে না কাউরে তো করবি। এই দেখ, এই মাইয়ার ছবিটা দেখ।
দেখো নানি, আমি কোনো ছবি টবি দেখতে পারবো না, এত সময় আমার কাছে নাই। আর তুমি যদি আমার চাপাচাপি করো না, আমি এখনই ঢাকা চলে যাবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, মাথা গরম করানোর কোনো দরকার নাই।
এই, কে আপনি? বাবা, মা, বাবা, মা!
এই, আপনি কে? আপনি আমাকে না জিজ্ঞেস করে আপনি আমার ছবি তুলতেছিলেন কেন?
আরে কি বলতেছেন? আমি আপনার ছবি তুলতে যাবো কেন? হ্যাঁ, আমি আপনার ছবি তুলি নাই।
বাবা!
এত বড় সাহস, খাড়ায় আসছস কেন? আমার বন্দুক লই আয়।
আপনার ভুল বুঝতেছেন, আমি যে ছবি তুলছি আমি দেখাই দিচ্ছি, এই দেখেন।
এ ভাই, ফুল তুলি ছবি তুলছে।
এই, এত কথা কয়ে কাম নাই, ওরে লই আয়, উঠানে লই আয়, পাইন্দা পিটো মরে লই আয়।
ছবিটা না দেখেন ব্লার হয়েছে, ফোকাস হয় নাই।
তোর ফোকাস, তোর ফোকাস আমি বাইর করতাম ইয়ার।
হাই, কার দুসছেন, কার দুসছেন, ছাড়েন।
আরে কি করব কও, এই বেটা আইছে ঢাকা থেকে, আইসা আমার মায়ার নষ্ট করতেছে।
কেমনে কি?
কেমনে কি? আমাকে ফুল তুলি পুকুরে গোসল করতেছিল, আর এই পোলা লুকায় লুকায় ফুল তুলির ছবি তুলতেছে।
কত বড় সাহস! কি ব্যাপার, তুমি হাসতেছো কেন?
চাচা, হাসমু না তো কি করবো, জামাই বউয়ের ছবি তুলতেছে তো ক্ষতির কি আছে?
জামাই বউ মানে কি?
ও সরি, থুকু থুকু, হবু জামাই বউ আর কি। চাচা, এই পোলার কথাই তো আপনার কালকে কইছিলাম, ওই যে মোহনা দাদির নাতি ঢাকার থেকে আইছে, এর লগে তো আপনার মাইয়ার বিয়ে ঠিক করছি।
ও হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। তা তুমি আগে বলবা না আমারে?
এই বোকা পোলা, তোমার যদি ছবি লাগে তুমি আমারে কইতা, তুমি লুকায় লুকায় ছবি তুলতে আইছো কেন? চাচা ছাইড়া দাও।
ও, এই ওরে সাইরা দে, ও আমাকে হবু জামাই।
আরে হবু জামাই মানে? হ্যাঁ, আমি আপনার মেয়ের বিয়ে করতে পারবো না।
হ্যাঁ, কি কইলা? মাইরা তোর বুক ঝাঁঝরা কইরা দিব, আমার মাইয়ার ইজ্জত ফাজলামে।
চাচা, এত মাথা গরম করলে হইব না চাচা, থামেন থামেন থামেন, আপনি কোনো চিন্তা করেন না, আমি দেখতেছি বিষয়টা। সামনে শুক্রবার বিয়া, আপনি সবকিছু ঠিক করেন তো।
কথা যেন ঠিক থাকে।
ঠিক থাকবো চাচা, কোনো সমস্যা নেই। আয় পোলা, আহো, তুমি আমার লগে আহো, তোমার বাড়িতে পৌঁছায় দিই।
আমার ক্যামেরা দাও।
ফুলতলি, পোলা পছন্দ হয়েছে?
আনাচে কানাচে সবাই যেন ওর দিকে নজর রাখে, পলাইতে যেন না পারে। সামনের শুক্রবারেই বিয়ে হবে।
কোনো সমস্যা নাই, আপনি কোনো চিন্তা করেন না, সামনে শুক্রবারই বিয়ে হইব।